সকাল সকাল আজকে ছাতে উঠেছিলাম, একটু কাজ ছিল তাই ভাবলাম তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। SIMPLE LIFE WITH SWETA-য় তোমাদের অনেক স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন সকাল 5:20। দেখো এখনো বাইরের লাইট কিন্তু অফ হয়নি, রাস্তার লাইটগুলো এখনো জ্বলছে। সবে ভোর হচ্ছে, চারিপাশটা নিস্তব্ধ। আর দয়াময়ী মায়ের মন্দিরে গাছ ভর্তি কত সাদা ফুল ফুটেছে। দেখো, মন ভালো করা একটা সকাল। আজকে বৃষ্টিটা 2-4 দিন পর একটু কম। দেখো এদের বাড়ির ছাদে কত সুন্দর ফুলের বাগান আর কত ফুল ফুটেছে। কি ফুল ওগুলো জানি না, কিন্তু অনেক ফুল ফুটেছে। চারিপাশটা শান্ত। তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই এখন বেশিরভাগ সবাই ঘুমোচ্ছ, কারণ এত সকালে আর কে বা ওঠে। চলো নিচে যাই এবার। নিচে এসে সোজা রান্নাঘরে করছি ব্রেকফাস্ট টিফিনের জন্য। আজকে ডিম টোস্ট করব একটু। তো ডিমটাকে গুলে নিয়েছি, পাউরুটিটা দিয়ে এবার খালি ভেজে নেওয়া। জানো তো আজকে মাটন হবে রান্না। চন্দন বলেছে সকাল সকাল যাবে বাজারে, তারপরে মাটন আনবে। আগে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই, করে একটু কাজ আছে, অনেকগুলো কাঁচা আছে, আজকে কাচতে হবে। শনি রবিবার ছাড়া তো খুব একটা কাচাকাচি করা যায় না, কারণ সময়ই পাই না। তো যখন সময় পাই তখন একটু কাচাকাচিগুলো সেরে নিই, সেই জন্য আজকে অনেক কাচাকাচি করব। চলো সব রেডি হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে আমিও খেয়ে নিই, তারপরে মেন কোর্সে ঢুকবো। তোমরা যারা ব্লগটা দেখছো তারা কিন্তু সম্পূর্ণটা দেখে জানিও কেমন লাগলো। তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। অনেক কাজ সেরে চলে এসেছি, চলে এসছে মাটন। এবার সেটাকে রান্না করব। ভালো করে মাটনটা আগে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে গরম জল দিয়ে ধোবো, তারপর জলে সেদ্ধ করব। এখন অনেকটা প্রসেস। চলো তোমাদেরকে গল্প করতে করতে আমার মাটন রান্নাটা শেয়ার করি। আজকে সকালবেলা উঠে আমি ছাদে গিয়েছিলাম এই কারণে, কারণ আমাদের রেন ওয়াটার পাইপগুলো সব খসে গেছে, বহু পুরনো হয়েছে তো, প্রায় 12 বছর হয়ে গেল ফ্ল্যাটের। তাই এবার রেন ওয়াটার পাইপগুলো নষ্ট হয়ে গেছে, তো অনেক ফ্ল্যাটে নাকি ড্যাম ধরছে। তো ছাদে গেলাম ওটাই দেখতে, অনেকক্ষণ ধরে জলের আওয়াজ পাচ্ছি, কিন্তু আমাদের পাম্প চলছিল না। তাই ভাবলাম কি হয়েছে একটু দেখি তো, কোথা থেকে এত জল পড়ছে, কোথাও কি কিছু খোলা। তাই উঠেছিলাম ছাদে, গিয়ে দেখলাম না, ছাদে সবই বন্ধ, অন্য কোথাও কারোর বাড়ি থেকে হয়তো জলের আওয়াজ আসছে সকাল সকাল। সেই জন্য ছাদে উঠে চারিপাশটা দেখে না মনটা ভালো হয়ে গেল। নিজেদের বাড়ির ছাদ থাকলে তো ওঠাই যায়, কিন্তু পাঁচতলার ছাদে না উঠতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয় জানো তো, অতটা ভেঙে সিঁড়ি ভেঙে উপরে ওঠা নামা, এই জন্য। আর তাছাড়া নিজের বাড়ি আর একটা ছোট ফ্ল্যাট, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, তাই নয় কি? আমাদের মাঠকলে যে বাড়িটা ছিল, মানে আমার শ্বশুরের যে বাড়ি ছিল, বাড়িটা না ভীষণ সুন্দর ছিল জানো তো, কিন্তু এত পরিমাণ জল উঠতো তাতে, এত পরিমাণ জল উঠতো যে জল উঠতে উঠতে বাড়িটাকে বিক্রি করে দিতে হলো এই জল ওঠার জন্য শুধু শুধু। আজকে দেখো এগুলো মশলা নিয়ে নিয়েছি, মশলাগুলো বাটবো। আর এখানে দেখো অনেকটা চর্বি এনেছে দেখে চর্বিটা আলাদা করে রেখেছি, যদি চর্বি দিয়ে কিছু করা যায়। তোমরা অনেকে চর্বির বড়ার recipe শেয়ার করেছো, তোমাদের ওই বড়ার recipe টা দেখে আমিও করব। তোমাদের থেকে প্রতি মুহূর্তে আমি অনেক কিছু শিখছি জানো। কতজন কত সুন্দর সুন্দর রান্না করো, কতজন কত কিছু করতে পারো, তোমাদের কত গুণ। ইউটিউব খুললেই সেগুলো দেখি, বেশ ভালো লাগে জানো তো। অনেক কিছু শেখার আছে, কত মানুষের থেকে কত কিছু শেখার এখনো বাকি আছে। শেখার সত্যি কথা বলতে কোনো শেষ নেই, যত দেখি তত অবাক হই, কত মানুষ কত গুণের অধিকারী। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে আমার ইউটিউবে এই ভিডিওগুলো দেখতে। নানান রকম জিনিস দেখি, শিখি, অনেকের অনেক কষ্টের কথা জানি, সেগুলো শুনলেও মন খুব খারাপ লাগে। কত মেয়েরা জীবনের কত কঠিন লড়াই করছে, প্রতি মুহূর্তে করছে। আমরা কেউ কেউ সেটা শেয়ার করি, কেউ কেউ শেয়ার করি না, সেটা আলাদা কথা। কিন্তু আমরা মেয়েরা যে কত কিছুর সাথে লড়ছি প্রতি মুহূর্তে, সত্যি কথা এটা ভাবাই যায় না। ঠিক তেমন শুধু মেয়েরাই বা বলছি কেন, ছেলেরাও তাদের প্রতি মুহূর্তে তাদের সাংসারিক জীবনে অনেক কিছুই ভোগ করছে এবং অনেক কিছুভাবেই লড়ছে সংসার চালাতে গেলে। নিত্যপণ্যের দাম যা বাড়ছে দিনে দিনে, যেভাবে বেড়ে চলেছে, আমাদের মধ্যবিত্তদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, আদা, পেঁয়াজ, রসুন, আনাজপাতি সব কিছুর এত এত দাম বেড়ে গেলে মানুষ চালাবে কী করে? সকালে উঠে প্রত্যেকের আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের একটাই চিন্তা, এই হলো ব্যাপার। আর কি জানো তো, সংসারটাকে তো চালাতেই হবে নানান রকমভাবে। আমাকে অনেকে এই কথা বলে যে হ্যাঁ হয়তো দেখো বর হয়তো চালাতে পারছে না সেই জন্য খাটছে। অনেকেই আবার এটাও বলে যে আমার বর যখন করতে পারছে তাহলে আমি শুধু শুধু কাজ করতে যাব কেন, বসেই খাবো। যার বর চালাতে পারে না তাকে কাজ করে খেতে হয়, এটা কোনো কথা নয়। আমার মনে হয় আজকালকার এই আধুনিক দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু উপার্জন করাটা খুব প্রয়োজন জানো তো। এই যে টোন টিটকারি বা এই কটু কথাগুলো, এগুলো বলে আখেরে কিন্তু নিজেদের মনটাকে শান্তি দেওয়া আর নিজেদের যে অক্ষমতাটা সেটাকে লুকোনো। আমার মনে হয় প্রত্যেকের, আমরা যখন মেয়ে তখন প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে, পাশে থেকে একসাথে কাজ করা উচিত এবং প্রত্যেকটা মেয়ের নিজেদের হাতে নিজস্ব কিছু টাকা রাখা উচিত। বরের টাকা সে তো আছেই, সেটা তো আমাদের অধিকার সব সময়, কিন্তু নিজের উপার্জনের টাকা সেটা যদি মাসে 2000ও হয় তাও সেটা খুব আনন্দের। আজকে কি হয়েছে জানো, এই দেখো মশলা বেটে রেখেছি। আজ মশলা মিক্সিতে চালাতে গিয়ে দেখি মিক্সি খারাপ, আবার শিলনোড়া বের করে সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে মশলা বাটতে হলো শিল নোড়ায়, জানো। আদা, জিরে, রসুন সব কিছু বেটে নিলাম, ধনে সব এতে বাটলাম, লঙ্কা বেটে তারপর দিচ্ছি, গরম মশলাটাও বেটে নিয়েছি। আজকে শিল নোড়ায় মিক্সিটা হঠাৎ করেই সকালবেলা খারাপ হয়ে গেল। মানে কাজ করার সময় কাজ ক্রমশ বেড়ে যায়। জানো কি হয়েছে? এই মিক্সিটার কথাই বলি। এই মিক্সিটা কেনা হচ্ছে যেদিন প্রথম আমার রান্নাঘরে প্রবেশ, আমি সেই দিন এই মিক্সিটা কিনে এনেছিলাম। তার কারণ আমি মশলা শিলে না বাটতে পারি না খুব একটা। তো যাই হোক, ধীরে ধীরে মশলা বাটাটা শিলে রপ্ত করেই নিয়েছিলাম, কারণ জানতাম পরে তো করতেই হবে। তো যখন এসছিলাম, মানে রান্নাঘরে প্রথম দিন ঢুকেছিলাম, আর থেকে বেশি কিছুই করতে পারতাম না। তার কারণ মার কাছে যখন ছিলাম সেইভাবে গুছিয়ে মা কোনোদিনই কিছু করতে দেয়নি। এখানে আসার পর থেকে নিজেকে তৈরি করেছি এইভাবে। তারপরে নানান রকম কিছুর মধ্যে দিয়ে আজকে যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এই আমি হয়েছি। একদিন কিন্তু অনেক কিছু মানিয়ে নিতে হয়েছে, তবে গিয়ে কিন্তু আজকে এখানে আমি এসেছি। শ্বশুর বাড়িতে সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়েকে মানিয়ে নিতে হয় কিছু না কিছু, প্রত্যেককে অ্যাডজাস্ট করতে হয়। কারণ শ্বশুরবাড়ির মানুষ কিন্তু তোমার জন্য অ্যাডজাস্ট করে না, আমাদের করতে হয় সেটা। এটা সবার ক্ষেত্রে হয়। যে বলে না আমার ক্ষেত্রে হয়নি, আমি তাকে বলবো সে সত্যিই ভাগ্যবতী। কিন্তু না, অ্যাডজাস্ট প্রত্যেককে করতে হয়। আমিও প্রচুর অ্যাডজাস্ট করেছি, করে তবে আজকে এই জায়গায় পৌঁছেছি। আমার শ্বশুর মানুষটি বড্ড ভালো মানুষ ছিল, জানো তো। আমি আমার বাবার থেকেও বেশি বুঝি আমার শ্বশুরমশাইকে ভালোবাসি, কিন্তু তারপরেও সে আমার দোষ গুণ ঢাকতে অনেক কিছুই বলতো, কিন্তু তারপরেও তাকে অনেক কথা শুনতে হতো। সেই জায়গা থেকে প্রচুর অ্যাডজাস্ট করতে হয়েছে আমাকে, তবে গিয়ে আজ এই সংসারটা তবে আমার পুরোটা হয়েছে। আজকে গল্প করতে করতে রান্না করাটা টোটালি কমপ্লিট হয়ে গেল। জল দিয়ে দিয়েছি, এবার রান্নাটা হবে, হলেই খাওয়ার পাট। তোমাদের শ্বশুরবাড়ি কেমন একটু জানিও আমাকে, কেমন লাগে শ্বশুরবাড়িতে, কতটা অ্যাডজাস্ট করতে হয় তোমাদের? আমাকে তো প্রচুর করতে হয়েছে। আরেকদিন এইটা নিয়ে গল্প বলবো। আজকে রান্নাটা পুরোটা রেডি হয়ে গেছে, খালি গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আজকে সন্ধেবেলা একটু বেরোনো আছে। আজকে অনেকদিন পর বরের সাথে একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। চললাম, টাটা, বন্ধুর বাড়ি যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটাকে টুক করে ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনস তোমরা খুব তাড়াতাড়ি পাও। তাহলে আজকে চলি, দেখা হবে পরের আর একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা তোমাদের ভিডিওগুলো, তোমাদের মনের কথা শেয়ার করতে ভুলো না কিন্তু আমার সাথে। সবাই ভালো থেকো, কেমন?